আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য রয়েছে, যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলতে চান তারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। কবে যাবে তুমি? এই বাক্যটির আরবি অর্থ হবে মিতা রোহ ইনতা। এখানে মিতা অর্থ কবে বা কখন, রোহ অর্থ যাবে, ইনতা অর্থ তুমি। মিতা রোহ ইনতা, কবে যাবে তুমি? আজ নয়, কাল যাব। এই বাক্যটির আরবি অর্থ হবে আলিয়ম মাফি রোহ বোখরা। এখানে আলিয়ম মাফি অর্থ আজ নয়, রোহ বোখরা অর্থ কাল যাব। আলিয়ম মাফি রোহ বোখরা, আজ নয় কাল যাব। এটা কত টাকা? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে কাম ফুলুস হাদা। এখানে কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা, হাদা অর্থ এটা। কাম ফুলুস হাদা, এটা কত টাকা? এটা 100 টাকা। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে হাদা মিয়া রিয়াল। এখানে হাদা অর্থ এটা, মিয়া রিয়াল অর্থ 100 টাকা। হাদা মিয়া রিয়াল, এটা 100 টাকা। এখানে আরবি জানে কে? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে হেনা মিন মালুম আরবি। এখানে হেনা অর্থ এখানে, মিন অর্থ কে, মালুম অর্থ জানা বা বোঝা। হেনা মিন মালুম আরবি। এখানে আরবি জানে কে? বস, আমি আরবি জানি। এই বাক্যটির আরবি অর্থ হবে মুদির আনা মালুম আরবি। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমি, আনা মালুম অর্থ আমি জানি। মুদির আনা মালুম আরবি, বস আমি আরবি জানি। কেন রাগ করেছেন আপনি আমার সাথে? এই বাক্যটির আরবি অর্থ হবে লেশ জালান ইনতা আনা সাওয়া। এখানে লেশ অর্থ কেন, জালান অর্থ রাগ করা, ইনতা অর্থ আপনি, আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে। লেশ জালান ইনতা আনা সাওয়া সাওয়া, কেন রাগ করেছেন আপনি আমার সাথে? চুপ, কোনো কথা বলবি না। এই বাক্যটির আরবি অর্থ হবে মাফি কালাম উস্কুত। এখানে কালাম অর্থ কথা বলা, মাফি কালাম অর্থ কথা বলবি না, উস্কুত অর্থ চুপ। মাফি কালাম উস্কুত, চুপ, কোনো কথা বলবি না। তোমরা দুইজনেই ঘুমাচ্ছ। এই বাক্যটির আরবি অর্থ হবে ইতনিন নফর নুম। এখানে ইতনিন অর্থ দুই, নফর অর্থ লোক, নুম অর্থ ঘুমানো। ইতনিন নফর নুম, তোমরা দুজনেই ঘুমাচ্ছ। কাজ না করে সবসময় ঘুম। এই বাক্যটির আরবি অর্থ হবে মাফি সগল আলাতুল নুম। এখানে সগল অর্থ কাজ করা, মাফি সগল অর্থ কাজ না করে, আলাতুল অর্থ সব সময়, নুম অর্থ ঘুমানো।
মাফি সুগল আলাতুল নোম, কাজ না করে সবসময় ঘুম। কেন একজন লোক কাজ করছো? এই বাক্যটির আরবি অর্থ হবে লেশ ওয়াহেদ নফর সুগল। এখানে লেশ অর্থ কেন, ওয়াহেদ অর্থ একজন, নফর অর্থ লোক, সুগল অর্থ কাজ করা। লেশ ওয়াহেদ নফর সুগল, কেন একজন লোক কাজ করছো, আরেকজন লোক ঘুমাচ্ছে। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ওয়াহেদ নফর নুম। এখানে ওয়াহেদ অর্থ একজন, নফর অর্থ লোক, নুম অর্থ ঘুমানো। ওয়াহেদ নফর নুম, আরেকজন লোক ঘুমাচ্ছে। বস আমি নতুন লোক। এই বাক্যটির আরবি অর্থ হবে মুদির আনা জেদিদ নফর। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমি, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক। মুদির আনা জেদিদ নফর, বস আমি নতুন লোক। আমি সবসময় কাজ করি। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা আলাতুল সুগল। এখানে আনা অর্থ আমি, আলাতুল অর্থ সব সময়, সুগল অর্থ কাজ করা। আনা আলাতুল সুগল, আমি সবসময় কাজ করি। সে সবসময় ঘুমায়। এই বাক্যটির আরবি অর্থ হবে হুয়া আলাতুল নোম। এখানে হুয়া অর্থ সে, আলাতুল অর্থ সবসময়, নুম অর্থ ঘুমানো। হুয়া আলাতুল নুম, সে সবসময় ঘুমায়। সে কাজ করে না। এই বাক্যটির আরবি অর্থ হবে হুয়া মাফি সুগল। এখানে হুয়া অর্থ সে, সুগল অর্থ কাজ করা, মাফি সুগল অর্থ কাজ করে না। হুয়া মাফি সুগল, সে কাজ করে না। আমার বেতন বেশি লাগবে। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আবগা রাতিব জিয়াদা। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, রাতিব অর্থ বেতন, জিয়াদা অর্থ বেশি। আনা আবগা রাতিব জিয়াদা, আমার বেতন বেশি লাগবে। কেন এই বেতন যথেষ্ট না? এই বাক্যটির আরবি অর্থ হবে লেশ হাদা রাতিব মাই কাফি। এখানে লেশ অর্থ কেন, হাদা অর্থ এই, রাতিব অর্থ বেতন, কাফি অর্থ যথেষ্ট, মাই কাফি অর্থ যথেষ্ট না। লেশ হাদা রাতিব মাই কাফি, কেন এই বেতন যথেষ্ট না? সত্যিই এই বেতন যথেষ্ট না। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ওয়াল্লাহি হাদা রাতিব মাই কাফি। এখানে ওয়াল্লাহি অর্থ সত্যি, হাদা রাতিব অর্থ এই বেতন, মাই কাফি অর্থ যথেষ্ট না। ওয়াল্লাহি হাদা রাতিব মাই কাফি, সত্যি এই বেতন যথেষ্ট না।
এখন সব জিনিসপত্র দাম বেশি। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আলহিন কুল্লু গালি সামান। এখানে আলহিন অর্থ এখন, কুল্লু অর্থ সব, গালি অর্থ দামি, সামান অর্থ জিনিসপত্র। আলহিন কুল্লু গালি সামান, এখন সব জিনিসপত্র দাম বেশি। বস, আমার ছুটি লাগবে। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে মুদির আনা আবগা ইজাজা। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ইজাজা অর্থ ছুটি। মুদির আনা আবগা ইজাজা, বস আমার ছুটি লাগবে। তোমার ছুটি লাগবে এখন? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইনতা আবগা ইজাজা আলহিন। এখানে ইনতা অর্থ তোমার, আবগা অর্থ লাগবে, ইজাজা অর্থ ছুটি, আলহিন অর্থ এখন। ইনতা আবগা ইজাজা আলহিন, তোমার ছুটি লাগবে এখন। আমার অবশ্যই ছুটি দরকার। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা লাজিম আবগা ইজাজা। এখানে আনা অর্থ আমার, লাজিম অর্থ অবশ্যই, আবগা অর্থ লাগবে বা দরকার, ইজাজা অর্থ ছুটি। আনা লাজিম আবগা ইজাজা, আমার অবশ্যই ছুটি দরকার। আমার সমস্যা আছে বস। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা ফি মুশকিলা মুদির। এখানে আনা অর্থ আমার, ফি অর্থ আছে, মুশকিলা অর্থ সমস্যা, মুদির অর্থ বস। আনা ফি মুশকিলা মুদির, আমার সমস্যা আছে বস। আমি অসুস্থ, সত্যিই দুর্বল। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মারিদ ওয়াল্লাহি তাবান। এখানে আনা অর্থ আমি, মারিদ অর্থ অসুস্থ, ওয়াল্লাহি অর্থ সত্যি, তাবান অর্থ দুর্বল। আনা মারিদ ওয়াল্লাহি তাবান, আমি অসুস্থ, সত্যিই দুর্বল।